আজ আমি বানাবো পনির বিরিয়ানি। এখানে আমি পনিরটাকে কিউবের মতো কেটে নিয়েছি। এতে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে বিরিয়ানির চালও ভিজিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। ঠিক এরম করে একটা আলুকে আমি চার টুকরো করেছি, আর এখানে পেঁয়াজ আমি বেরেস্তার জন্য কেটে নিয়েছি। এবার আমি পনিরটাকে ফ্রাই করব। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার আমি পনিরটা ছেড়ে দেবো। পনিরটা আমি দু পিট করে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব, দিয়ে আবার বাকি পনিরটাও এরম করে ফ্রাই করে নেব। বাকি পনিরগুলো দিয়ে দিলাম, এটাও দু পিট একটু লাল করে ভেজে নেব। সব পনিরগুলো আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এই পনিরের তেলেতেই আমি এবার পনিরগুলো সব ফ্রাই হয়ে গেছে। পনির তেলেতেই আমি এই আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো আমি হালকা করে ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে নেব। এখানে পেরে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নিচ্ছি। বেরেস্তাটা আমার হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এবার আমি পনিরের গ্রেভিটা বানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তার তেলেতেই আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম প্রথমে। পেঁয়াজের পেস্টটা একটু কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু বাটা মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালো করে কষিয়ে নেব। কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজ বাটার সাথে আদা রসুনের পেস্টটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু শুকনো গুঁড়ো মশলা দিয়ে দেবো। কিছু গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য দিচ্ছি, দিয়ে দেবো নুন। এই সব মশলাগুলো ভালো করে আমি এবার কষিয়ে নেব। সব মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এবার দেব শাহি পনির মশলা, দিয়ে দেব বিরিয়ানি মশলা। সব মশলাগুলো ভালো করে আবার আমি একটু কষিয়ে নেব। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য, এটাতে ঝাল হবে না। দিয়ে দেবো দই। গ্যাসটা কম করে মশলাগুলোর সাথে দইটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের সিমটা একটু কম করে রাখতে হবে, নয়তো দইটা কেটে যেতে পারে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সব মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। দেখো কি সুন্দর কালারটা এসেছে। সব মশলাগুলো ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি ভাজা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো একটু সিদ্ধ হবার ব্যাপার আছে। পনিরটা তো আমি মশলা মাখিয়ে ফ্রাই করে রেখেইছি, আর পনির খুব নরম, তাই আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি আলুটাকে সিদ্ধ করে নেব।
একটু সময় করে এটাকে করে নিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। যদি কারোর ঝালের দরকার পড়ে তখন এই কাঁচা লঙ্কাটা দিয়ে খেলে সে ঝালটা মেকআপ হয়ে যাবে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। দিয়ে আলুটাকে মশলার সাথে ভালো করে মিলিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে আলুটা সিদ্ধ হওয়া অবধি আমি এটাকে কুক করব। গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। পাঁচ মিনিট এরম করে ঢেকে আমি আলুটাকে সিদ্ধ করে নেব। এখানে আমি বিরিয়ানির রাইসটার জন্য জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো তেজপাতা দুটো, আর দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। এখানে আছে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর বড় এলাচ আর ছোটো এলাচ। দিয়ে দেবো একটু সাদা তেল। জলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এতে চালটা দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্রাই করা পনিরগুলো দিয়ে দেবো। ভালো করে মিলিয়ে নেব আস্তে করে আলতো হাতে, যাতে পনিরগুলো ভেঙে না যায়।
এখানে আমার পনিরের মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি বিরিয়ানি লেয়ারিংটা করব। এবার আমি বিরিয়ানির লেয়ারিংটা করছি। এখানে কিছুটা রাইস নিয়ে নিয়েছি, এর উপরে আবার দিয়ে দেবো রাইস, দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, আবার দিয়ে দিলাম আর একটা লেয়ার করে পনির আর আলু। এরপরে আবার এর মধ্যে দিয়ে দেবো রাইসটা, বাকি রাইসটা দিয়ে দেবো। ভালো করে লেয়ার করে নেব, চতুর্দিকে ছড়িয়ে দেবো ভালো করে। বাকি বেরেস্তাটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো দুধের সাথে কেশর আর ফুড কালার মিলিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। দিয়ে দেবো একটু কেওড়া জল। বাকি যে একটু গ্রেভি ছিল সেটাও দিয়ে দেবো আমি। এবার একটু দিয়ে দেবো ঘি। গ্যাসের উপর একটা চাটু বসিয়ে নিয়েছি, চাটুটা গরম করে নিয়েছি। এবার আমি বিরিয়ানির ডেচকিটা এতে বসিয়ে দেব। এটা বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট আমি ফুল আঁচে রাখবো, তারপরে আমি গ্যাসটাকে স্লো করে দিয়ে আরও দশ মিনিট স্টিমে রেখে দেবো। তারপরে এটাকে হয়ে যাওয়ার পরে আমি খুলে দেখাবো।